আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন সারি সারি বেঞ্চ, এগুলো হলো লো বেঞ্চ। এটা ক্লাস ফাইভের অর্থাৎ বাচ্চাদের খাওয়ার জন্য এই বেঞ্চগুলো বানানো হয়েছে। এই যে সারি সারি বেঞ্চ দেখছেন, ওই যে ওখানে সব সারি সারি বেঞ্চ রাখা হয়েছে। এই যে এটা আছে, এটা খাবার রাখার জন্য, এখান থেকে খাবারগুলো পরিবেশন করা হবে। এই যে ওটা আমি পরে দেখাচ্ছি। এইটা এই লো বেঞ্চটা বাচ্চাদের খাওয়ার জন্য এই যে বেঞ্চটা বানানো হয়েছে, এটা সম্পর্কে কিছু কথা বলি। এটা টোটাল হাইট আছে ষোলো ইঞ্চি পাঁচশো, টোটাল হাইট আছে ষোলো ইঞ্চি পাঁচশো। এই হাইটটা আছে ষোলো ইঞ্চি পাঁচশো, আর এর টপটা আছে নয় ইঞ্চি পাঁচশো, টপটা আছে নয় ইঞ্চি পাঁচশো, ঠিক আছে। এইটা উপরের এই পজিশনটা আছে আট ইঞ্চি, অর্থাৎ টেক্সচারের নিচেকার যে টেক্সচার, টেক্সচারের উপরের অংশ হলো আট ইঞ্চি, টেক্সচারের নিচের অংশ হলো এগারো ইঞ্চি তিনশো, এগারো ইঞ্চি তিনশো। মিডিলকার এই যে মালটা আছে আর এই যে মালটা আছে, এই দুটো এখানকার ঢাল আছে হাফ ইঞ্চি, এখান থেকে আছে চার ইঞ্চি তিন সুত। এই যে এই মিড এই অংশটা, এই যে অংশটা যে গুটকাটা এখানে আছে, এই গুটকাটা আর এই গুটকাটা, এই গুটকাটা আছে, এই উপরের অংশ চার ইঞ্চি তিন সুত, নিচের অংশ পাঁচ ইঞ্চিতে এক সুত কম, অর্থাৎ এইখান থেকে এখানে ঢাল এসছে হাফ ইঞ্চি, এখানে আছে চার ইঞ্চি তিন সুত, এই পজিশনটা আছে, এখান থেকে এই পজিশনটা আছে পাঁচ ইঞ্চিতে এক সুত কম, অর্থাৎ হাফ ইঞ্চি ঢাল, ঠিক আছে। এই যে মিডিলকার গুটকাটা আছে, এটা এখানে সাত ইঞ্চিতে এক সুত কম, আর এখান থেকে এটা আছে সাত ইঞ্চি দু সুত, ঠিক আছে। অর্থাৎ এটা তিনশো ঢাল আছে, এখান থেকে এই জায়গাটা তিনশো ঢাল। নিচ থেকে এখানে এটা ছেড়েছে পৌনে তিন ইঞ্চি, এখান থেকে এটা ছেড়েছে পৌনে তিন ইঞ্চি।
এটা চওড়া আছে পৌনে দুই ইঞ্চি, এটা চওড়া আছে পৌনে তিন ইঞ্চি, এটা চওড়া আছে পৌনে তিন ইঞ্চি, এটা চওড়া আছে পৌনে দুই ইঞ্চি, এটাও পৌনে দুই ইঞ্চ, পৌনে দুই ইঞ্চি এটা আছে, পৌনে দুই বা পৌনে দুই এগুলো পায়াগুলো আছে। বেঞ্চগুলো লম্বায় আছে পাঁচ ফুট। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনারাও বলবেন কেমন হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বেঞ্চগুলো খুব সুন্দর হয়েছে। এই যে এখানে অনেকগুলো বানানো আছে। এটা হলো জঙ্গিপুর অমরপুর মঙ্গলজন স্টপেজ, অমরপুর মোড় থেকে ফারাক্কার দিকে পাঁচ মিনিট এসে মঙ্গলজনের স্টপেজের আগে।